মক্কেলের নরেন্দ্রনাথ বাদ দিয়ে রবীন্দ্রনাথ এবার কইছে। আচ্ছা যাও গা, তাও কাঠগড়ায় কি করবার লাগছে? ওরে বাপুরে, দেশের জনগণ ওর নামে বেহায়াপনার মামলা করছে। কেলা? ওরে বাপুরে, দেশের জনগণ ওরে এই দেশে আসতে দিব না, তাও বেহায়ার মতো জোর করে আইছে।
অবজেকশন my lord, ওরা আসতে দেবো না মানে দেশের সরকারি তো দাওয়াত দিয়ে আনছে, তাই আমার মক্কেল সম্পূর্ণ নিরপরাধ।
না, তোমার মক্কেল অপরাধী।
না না, সম্পূর্ণ নিরপরাধ।
অপরাধী।
নিরপরাধ।
অপরাধী।
নিরপরাধ।
অপরাধী।
নিরপরাধ।
অপরাধী।
দাদু, মাথা কিন্তু গরম হয়ে যেতেছে। এমনি তিন চার দিন ধরে ফেসবুক বন্ধ, জিএফ এর সাথে চ্যাটিং করতে পারতাছি না।
ওরে বাপুরে, এই ফেসবুক বন্ধের পিছনে কার হাত আছে জানো?
কার হাত? খালি একবার বলো আর আমি খুন করে ফেলামু।
ওরে বাপুরে, তুমি যার চামচামি করতাছো তোমার এই মক্কেলই তো প্রধান আসামি।
কি? জজ সাহেব, আমি এই অপরাধের বিচার চাই। ওরে এমন শাস্তি দিবেন যাতে ও কোনোদিন ভিপিএন দিয়েও ফেসবুক চালাইতে না পারে।
উপরের তেলয়া নিচ পর্যন্ত বিবেচনা করে আদালতে এই সিদ্ধান্তে চিৎপড়াং হয়ে পড়ছে যে এই নরেন্দ্রনাথ মোদী সম্পূর্ণ অপরাধী, তাই ওরে রকেটের মধ্যে বাইন্দে সসম্মানে নেটওয়ার্কের বাইরে পাঠিয়ে দেওক।